ফার্স্ট টাইম ইন বাংলাদেশ, টাকা বৃথা যাবে না। দুইটা পুরো একসাথে করে দেখাচ্ছি, দেখেন। যারা এতদিন অপেক্ষা করছিলেন খুব দ্রুত অর্ডার করে ফেলেন। মাশাআল্লাহ, কি সুন্দর প্রোডাক্ট। এটা লুকটা খুবই জোস। এটা আছে 13954। তো দুটো প্রোডাক্ট একসাথে করে দেখাই দিচ্ছি, দেখেন। এটা কালার কম্বিনেশনটা খুবই জোস। এটা হচ্ছে অল স্টার এয়ার জর্ডান 1। এটা কিন্তু গ্লেজি থাকবে, হ্যাঁ, কিন্তু মার্সিডিজ টাইপের থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new unboxing video. Recent আমাদের বড় একটা শিপমেন্ট আসছে, যার ভিতরে Jordan 4, Bad Bunny, Adidas marathon and running, fashionable সব কিছু প্রোডাক্ট আসছে। সো একটা একটা করে দেখাচ্ছি, সামনে আসো। বাট আমার হাতে একটা টুইস্ট আছে, সো এটা সবার লাস্টে দেখাবো। Zion Williamson, first time in Bangladesh and Your Choice Collection BD. So দেখতে পাচ্ছেন, ওয়াও, কালারগুলো দেখেন ভাই। জাস্ট টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, টাকা বৃথা যাবে না। সো এটার ডাংটা থাকবে, এটা থাকবে সুইট অ্যান্ড আলাদা একটা ফোমের মতো। সো এটা সুইট করবো, সুইট ফোমের মতো। অ্যান্ড এটা থাকবে সুইট লেদার, এটা থাকবে ফেব্রিক। অ্যান্ড জিওনের এটা কিন্তু আলাদা একটা ব্র্যান্ডিং করা থাকে, এখানে একটা ব্র্যান্ডিং করা থাকে, এখানে এয়ার জর্ডান এর ব্র্যান্ডিং করা থাকে। সো নিচে সোলটা থাকবে কোয়ালিটিফুল অ্যান্ড গ্রিপ করবে। সো দুইটা পুরো একসাথে করে দেখাচ্ছি, দেখেন। অ্যান্ড সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে জিওনের দুইটা দুই কালার থাকে কিন্তু, হ্যাঁ, এটা থেকে এক কালার, এটা কিন্তু আরেক কালার, এটার আরেকটা কালার আছে, সেম টু সেম থাকবে। এটার ভিতরে মেটেরিয়ালস থাকবে লেদার অ্যান্ড নিচে থাকবে শিলি করা। সো দেখেন শিলি করা থাকবে, এগুলো ছুটার কোনো চান্স নাই, এগুলো অনায়াসে 4 থেকে 5 বছর রাফ ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে জিওনের আরেকটা কালার ওয়ে। এটার বক্সটা খুবই প্রিমিয়াম থাকবে, এখানে জিওন লেখা থাকবে। হ্যাঁ, ওয়াও, এইটা তো আমাদের মানে এটা একটা পর্যায়ে আমাদের শেষ হয়ে গেলে কাস্টমার সবসময় পাগল হয়ে যাবে। সো এটা আমাদের কালেকশনে এখন সবসময় পাবেন। সো যারা এতদিন অপেক্ষা করছিলেন খুব দ্রুত অর্ডার করে ফেলেন। অ্যান্ড এটার সাথে দুটো লেসেস থাকবে অ্যান্ড এটা মেটেরিয়ালস থাকবে সুইট লেদারের উপরে অ্যান্ড ফেব্রিকের উপরে। সো বরাবর আগেরটার মতোই থাকবে অ্যান্ড দুটো পুরো একসাথে করে দেখা দিচ্ছি। বাট এটারও সেমলি দুইটা দুই কালারের থাকবে। হ্যাঁ, সো এখানে এয়ার জর্ডান খোদাই করা থাকবে, এখানে এয়ার জর্ডান খোদাই করা থাকবে। দেখেন এখানে একটা কালার, এখানে একটা কালার। সো এইটাই মেন ইন্টারেস্টিং। অ্যান্ড এটার ভিতরের লেদারটা কিন্তু, এটার ভিতরের মেটেরিয়ালসটা কিন্তু সুইট। হ্যাঁ, দেখেন আগেরটা ছিল কিন্তু লেদার, এটা কিন্তু সুইট। সো এটা SB, এটা বক্সটা খুবই দারুণ অ্যান্ড ইউনিক অ্যান্ড প্রিমিয়াম। এটা হোয়াইটের ভিতরে, মাশাআল্লাহ কি সুন্দর প্রোডাক্ট। এটা ডাংকুলা দেখেন, ডাংকুলা বালিশ। হ্যাঁ, আমরা মাথায় যেমন বালিশ দিই, আমরা পায়েও বালিশ দিব এই জুতা ইউজ করলে। অ্যান্ড দুটা লেসেস থাকবে।
সো এটা ইনসোলটা দেখায়, ইনসোলটা কত কোয়ালিটি। অ্যান্ড আমরা এক্সট্রা কিন্তু ইনসোল কিনি জুতা পরার জন্য, আরামদায়কের জন্য, বাট এটা কোনো এক্সট্রা ইনসোল কিনা লাগবে না। এটা এতটা আরামদায়ক অ্যান্ড কোয়ালিটিফুল। অ্যান্ড নিচে সিলি করা থাকবে অ্যান্ড ইনসাইড প্যাডিংটা খুবই সফট থাকবে। আর আউটসাইডের প্যাডিংটা মেটালিক্স থাকবে পুরোটা সম্পূর্ণ ক্রেক লেদার উপরে। দুটো পুরো একসাথে করে দেখা যাচ্ছি। আচ্ছা দেখেন, এগুলো পরলে খুবই স্টাইলিশ লাগে, খুবই হ্যান্ডসাম লাগে। অ্যান্ড এটা নিচে সোলটা গ্রিপ করবে, নাইক এসবি ব্র্যান্ডিং করা থাকবে। অ্যান্ড দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল। সো অ্যাকচুয়ালি আমরা কখনো নর্মাল প্রোডাক্ট নিয়ে আসি না। 2021-এর পর থেকে আমরা সবসময় 1:1 গ্রেড প্রোডাক্ট নিয়ে কাজ করি। সো এটা হচ্ছে ট্যাক্সি, এটা জাপানিজ একটা ট্যাক্সির উপরে করা এই প্রোডাক্টটি। অ্যান্ড এখানে ব্র্যান্ডিং করা আছে, দেখেন ট্যাক্সি দেখা আসবে। অ্যান্ড এটা খুবই পরিচিত অ্যান্ড ফেমাস একটা প্রোডাক্ট, এই যে ট্যাক্সি এখানে দেখাচ্ছে। সো এর সাথে একটা ট্যাক্সি কার্ড থাকবে অ্যান্ড এটা পেপার দেখেন ট্যাক্সিতে ব্র্যান্ডিং করা থাকবে। হ্যাঁ, ওয়াও, এই যে ট্যাক্সি গোল্ড, এটা হচ্ছে ট্যাক্সি গোল্ড। সো এটা লুকটা খুবই জোস। অ্যান্ড এইটাও আমরা সবসময় আমাদের স্টকে রাখি। অ্যান্ড এটা মেটেরিয়ালসটা এটা থাকবে সুইট টাইপের, বাট এটা সুইট না। অ্যান্ড এটা থাকবে লেদার টাইপের। সো এটাও থাকবে সুইট টাইপের। সো এখানে ওদের মিনিংটা লেখা আছে জাপানিজ ভাষা, বা যেটা আমরা জানি না। এখানে একটা বারকোড আছে 13954। সো এটার ভিতরে ইনসাইডটাও খুবই সফট থাকবে অ্যান্ড এখানে নাইকিরা লোগো থাকবে অ্যান্ড নিচে সিলি করা থাকবে। সো ভিডিওটা একটু বড় হতে পারে, বাট সময় নিয়ে দেখবেন, ভালো প্রোডাক্ট একটু সময় নিয়ে দেখতে হয়। অ্যান্ড যাই কিনেন যাচাই বাছাই করে কিনবেন, কারণ টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, একটা 5-6 হাজার টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, যদি যাচাই বাছাই করে না কেনেন তাহলে তো ভাই পরে পস্তাবেন। দুইটা লেস থাকবে নাইক এসবি পিজোই। সো এইটা আমাদের আরও 5টা কালার হয়েছিল, 4টা কালারও আমরা পাইনি, একটা কালারে আমরা অনেক কষ্টতে মারামারি, এক প্রকার মারামারি করে নিয়ে আসছি। তো এটা চাহিদা সবচেয়ে বেশি, এটা চাহিদা সবচেয়ে বেশি। নাইক এসবির সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো এগুলো বালিশ টাইপের থাকে অ্যান্ড এগুলো খুবই সফট থাকে, একটু মোটা থাকে ডানগুলা। অ্যান্ড ভিতরে প্যাটেন্ট অ্যান্ড এটা কিন্তু আলাদা থাকে রাবার টাইপের। হ্যাঁ, এগুলো কিন্তু সিরার কোনো অপশন নাই। সো এগুলো 1:1 গ্রেডের প্রোডাক্ট অ্যান্ড নিচে সিলি করা থাকবে। অ্যান্ড এগুলো ইনসোলগুলো খুবই ইউনিক থাকে অ্যান্ড সফট থাকে অ্যান্ড কোয়ালিটিফুল থাকে অ্যান্ড লেসেসগুলো খুবই কোয়ালিটিফুল আছে। অ্যান্ড এটা থাকবে সুইট লেদার উপর, দেখেন পুরোটা সুইট করবে, দেখেন পুরোটা সুইট করবে। ক্যামেরাতে আসে কিনা জানি না, কিন্তু পুরোটা সুইট করবে। দেখেন কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো দুটো প্রোডাক্ট একসাথে করে দেখাই দিচ্ছি, দেখেন কতটা কোয়ালিটি, কতটা প্রিমিয়াম অ্যান্ড কতটা ইউনিক দেখা যাচ্ছে প্রোডাক্টগুলো। এটা আমাদের আরেকটা প্রোডাক্ট, দেখেন এটা কালার কম্বিনেশনটা খুবই জোস। এটা আমাদের 2021-এ নিয়ে আসছিলাম। সো বাংলাদেশে তখন কেউ নিয়ে আসে নাই, তখন নর্মালগুলো চলছিল, বাট 1:1টা কিন্তু আমরা নিয়ে আসছি, ধারাবাহিকতাভাবে বজায় রাখছি আমরা। এটা 1:1 গ্রেড। দেখেন এটা লেদার কোয়ালিটি কেমন, টপনচ কোয়ালিটি, ক্রেক লেদারের উপরে। এন্ড এটার ডাঙ্কগুলো খুবই সফট থাকবে। এটা দুইটা মেটেরিয়ালস ইউজ করেছে, এটা হচ্ছে লেদার, এটা হচ্ছে ক্রেক লেদার। সো এটা লেদার উপরে অ্যান্ড এটা লেদার উপরে। সো এটা হচ্ছে রেড, এখানে এয়ার জর্ডান ব্র্যান্ডিং করা থাকবে। সো দেখেন, সো সবগুলো প্রোডাক্টের আসলে বিস্তারিত জানা যাতে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। সো তারপর সময় করে ভালো প্রোডাক্ট নিতে হলে একটু সময় করে ভিডিওটা দেখে দেন যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন। এটা হচ্ছে অল স্টার এয়ার জর্ডান 1, এটা গ্লেজি টাইপের, দেখেন এটা কিন্তু গ্লেজি থাকবে, হ্যাঁ। আর এটা কিন্তু ক্রেক লেদার, লেদার এটা। So top notch quality 1:1 grade, দুইটা লেদার থাকে, দুইটা লেসেস থাকছে। অ্যান্ড এখানে অল স্টার এটা কিন্তু মার্সিডিজ টাইপের থাকবে, হ্যাঁ। এটা জর্ডান 1-এর মার্সিডিজ টাইপের থাকবে। সো এখানে এটার ভিতরে আরেকটা লো কোয়ালিটি আছে, বাট লো কোয়ালিটি আমাদের এখানে আমরা 1:1 গ্রেডটা নিয়ে আসছি।